মুক্তিযোদ্ধাদের সাথে সাথে খাড়া আর মুক্তিযোদ্ধারা আজকে ফুলটাও দিতে আসেনি।
জীবনের থেকে আপনার মিত্র বাহিনী মুখ করলো। মুখ করার পর আমরা এখান থেকে কভারিং ফায়ার দিলাম। ফায়ার ফায়ার দেওয়ার পর একটা অ্যাম্বুলেন্স ছিল, পাক বাহিনীতে একটা অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্সকে আমরা ধ্বংস করলাম। ধ্বংস করার পর তারপরে পরিপ্রেক্ষিতে আমরা দর্শনা মুক্ত করি এবং সেই সেই সময় আমরা মুক্তিযোদ্ধারা মিত্রবাহিনী সহ আমরা দর্শনাতে আনন্দ উল্লাস করি, দর্শনা স্বাধীন করি। চৌঠা ডিসেম্বর মুক্তিযোদ্ধারা যে আমরা যারা আমরা এই পার্টিসিপেশন অংশগ্রহণ করেছিলাম সব আমরা আনন্দ উল্লাস করে দর্শনা মুক্ত করি। এই ছিল মোটামুটি ভাই আমাদের।
কমান্ডার ক্যাপ্টেন মোস্তাফিজুর রহমানের নেতৃত্বে আমরা জীবননগর দর্শনা এবং আমাদের যে এখানে কমান্ডার ছিল লিয়াকত আলী সহ আমরা দর্শনা চৌঠা ডিসেম্বর মুক্ত করি।
পরে সেটা ছাত্রলীগ হিসাবে যেটা স্বীকৃত। আমি যেহেতু রাজনৈতিক কর্মী ছিলাম, আমি সত্তরের ছাত্রলীগের সম্মেলনে অংশগ্রহণ করেছিলাম ঢাকায়। দুইটি স্লোগান আমাকে খুব অনুপ্রাণিত করেছিল। একটি স্লোগান জয় বাংলা, আরেকটি স্লোগান যেটা আমি তোফায়েল আহমেদ সাহেবকে দিতে দেখেছিলাম, সব কথার শেষ কথা বাংলাদেশের স্বাধীনতা। এই স্লোগানটা পরবর্তীতে আর কোনো সময় আমি দেওয়ার সুযোগ পাইনি। তবে উনিশশো সত্তর সালের প্রথম দিকে সংঘর্ষ হয়, সেই সংঘর্ষে ওই দিন পাবনা শহরে অস্বাভাবিকভাবেই সবাই আমরা খিপায় চলে আসি। একাত্তরের পয়লা মার্চ আমি মেমনগর স্কুলে রেডিওতে ঘোষণা হলো যে জাতীয় সংসদের অধিবেশন স্থগিত করেছে ইয়াহিয়া খান। মুক্তিযোদ্ধাদের নাম নিচ্ছে, তাদের প্রশিক্ষণ দেবে এবং ওখান থেকে সব কিছু করবে। তা আমি আরও মাকে বলে আমার মা আমাকে বিদায় দিল যে এত বড় সবাই যাদের বয়স হয়েছে তারা কেউ গেল না, তুই ছেলে মানুষ, তুই কেন যাবি? তা আমি সেই আমি মুক্তিযুদ্ধের স্লোগান দিয়েছিলাম, সব কথার শেষ কথা বাংলাদেশের স্বাধীনতা। আমি সেই জন্যই যাব মা। আমি গিয়েছিলাম, ছিলাম। দর্শনা যেদিন মুক্ত হয় সেদিন আমি দুর্ভাগ্যক্রমে দর্শনা মুক্তির যে লড়াইটা হয় চূড়ান্ত মুক্ত হওয়ার কারণে ওইটা করতে যেয়ে আমরা পরবর্তীতে পাক আর্মি কর্তৃক ধাওয়া খাচ্ছি। খুব ভালো লাগলো, আমাদের ক্যাম্প বারাদি থেকে উঠে সরাসরি চলে এসছে পার্কে। ওখান দেখেই আবার ঢুকলাম দর্শনায়, দর্শনা থেকে ঘুরে টুরে চলে গেলাম। এবং ষোলো তারিখের পর ষোলো তারিখে যখন
আসসালামু আলাইকুম ভাইজান।
তাদের ইটা নিল, এখনো করেন শফি মোল্লা নামে ইনু ভাইদের সাথে আছে। যেহেতু ইনু ভাই তথ্য মন্ত্রী ছিলেন, বিটিভি সবগুলো প্রোগ্রামই দেখাইতো। আমি প্রোগ্রাম করে বেশিরভাগ সময় দেখার কোনো সুযোগ।